এর আগের ভিডিওটাতে আমি an Astrologer's Day এর বেশ প্রথমের অংশটা নিয়ে আলোচনা করেছিলাম, ওয়ার্ড মিনিংগুলো বলেছিলাম, তোমাদেরকে খাতায় নোট করে ওয়ার্ডগুলো এবং তার মিনিংগুলো আমি রেডি করতে বলেছিলাম এবং তার সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা ছিল। তো দেখো, তারপরে অংশ থেকে আমরা আজকে ভিডিওটা স্টার্ট করবো হাফ the enchantment থেকে। তো আমি আজকেও একইভাবে পড়াবো, আগের ভিডিওটা যদি তোমরা মিস করে থাকো তাহলে আগের ভিডিওটা দেখে নিও। Half the enchantment of the place, জায়গাটির জাদুময়তার অর্ধেকটাই ছিল। এনচ্যান্টমেন্ট মানে হচ্ছে জাদুময়তা বা মোহময়, এরকম বলতে পারো। তাহলে এনচ্যান্টমেন্ট শব্দটা লিখে রাখো। Half the enchantment of the place was due to the fact that it did not have the benefit of municipal lighting. তো এই জায়গাটির জাদুময়তার অর্ধেকটাই ছিল এই কারণে যে সেখানে পৌরসভার আলোর সুবিধা কিন্তু ছিল না, মিউনিসিপ্যাল লাইটিংয়ের সুবিধা সেখানে কিন্তু ছিল না, সেই জন্য সেখানে একটা জাদুময় ব্যাপার ছিল আর কি। The place was lit up by shop lights. বলছে জায়গাটি তাহলে কিসের আলোয় আলোকিত হতো? শপ লাইটস, দোকানের আলোয়। তো বলেছিলাম যে এখানে সেটিংটা কিন্তু ভালো করে জানতে হবে। দেখো, গল্পেতে আমরা এখনো পর্যন্ত সেভাবে খুব একটা প্রবেশ করিনি, আমরা শুধু সেটিংটাই ভালো করে এখন পড়ছি। গল্পে r k narayan আমাদেরকে প্রথমে কিন্তু পুরো সেটিংটাই বলেছেন, ব্যাখ্যা করেছেন। ছোট গল্প তো, তাই শুরুতে আগে ভালো করে আমাদেরকে সেটিংটা বোঝাতে হবে। হ্যাঁ, লেখক সেটি সুন্দরভাবে সেটিংটা বুঝিয়েছেন। তো দেখো যে কি আলোর সুবিধা সেখানে ছিল না, মিউনিসিপ্যাল লাইট তো ছিল না বলছে, তাই সেখানে দোকানের আলোগুলোই সেই জায়গাটা আলোকিত হতো যেখানে ওই আমাদের অ্যাস্ট্রোলজার বসতো, সেই জায়গাটার কথা বলছে। One or two had hissing gas light, দু একজনের ওই হিসের শব্দ করা গ্যাস লাইট ছিল আর কি। Some had naked flare stuck on poles, কিছু জনের আগুনের আলোয় আলোকিত হতো যেগুলো পোলেতে ছিল, স্টাক অন পোল, পোলেতে আটকানো ছিল, এরকম আগুনের শিখা দিয়ে আলোকিত হতো। Some were lit up by old cycle lamps, কিছু হ্যাঁ আলোকিত হতো সাইকেলের বাতিতে, সাইকেলের ল্যাম্পের দ্বারা। অ্যান্ড ওয়ান অর টু, এবং দু একজনের, লাইক the astrologer, অ্যাস্ট্রোলজারদের মতো দু একজনের, managed without lights of their own, তারা নিজেদের আলো ছাড়াই কোনোভাবে চালিয়ে নিত আর কি। It was a bewildering criss cross of light rays and moving shadows. বলছে এটা ছিল একটা বিউইল্ডারিং, বিউইল্ডারিং মানে লিখে রাখো যে একটা বিস্ময়কর ব্যাপার, হ্যাঁ, বা একটা ভৌতিক ব্যাপারও বলা যেতে পারে। ক্রিস ক্রস মানে এটা তোমরা আলোক ছটাও বলতে পারো, criss cross of light rays, এই শব্দটা পুরোটা এভাবে লিখে রাখো যে criss cross of light rays মানে আলোক ছটা, অ্যান্ড মুভিং শ্যাডোজ এবং চলমান ছায়া, ঠিক আছে। তো সেখানে কি ব্যাপারটা ঘটেছিল না, সেখানে হচ্ছে একটা চলমান আলো ছায়ার একটা ব্যাপার সেখানে ছিল কিন্তু, ঠিক আছে। তো চলন্ত ছায়ার একটা বিস্ময়কর একটা সমন্বয় সেই জায়গাতে ঘটেছিল। This suited the astrologer very well, এটা অ্যাস্ট্রোলজারকে খুব ভালো স্যুট করতো সেই জায়গাটায়, কারণ একটা অ্যাস্ট্রোলজি করতে গেলে সেখানে আলো আধারির ব্যাপারটা কিন্তু খুব ভালো মানানসই হতো, ঠিক আছে। সেটাই বলেছে, বলছে ফর the simple reason, তার সাধারণ কারণ হিসেবে, that he had not in the least intended to be an astrologer when he began life. বলছে তার কোনো রকমভাবেই কোনো অভিপ্রায় বা ইচ্ছা ছিল না যখন সে তার জীবনটা শুরু করেছিল, তার অ্যাস্ট্রোলজার হওয়ার কোনো রকম কোনো অভিপ্রায় ছিল না।
ব্যাপারটা এইভাবে তোমরা বলতে পারো যে এটা জ্যোতিষীর সঙ্গে খুব ভালোভাবে মানিয়ে গিয়েছিল। তার কারণ ছিল এটাই যে সে যখন জীবন শুরু করেছিল সে কখনো চায়নি যে সে একজন জ্যোতিষী হবে। And he knew no more of what was going to happen to others, হ্যাঁ, এবং সে কোনো কিছুই জানতো না যে অন্যদের সাথে কী ঘটতে চলেছে, than he knew what was going to happen to himself next minute. মানে নিজের জীবনের পর মুহূর্তে কী ঘটতে চলেছে সেটি যতটা জানতো, অন্যদের জীবন সম্পর্কেও তার একটু বেশি কিছু জানতো না। He was as much a stranger to the stars, সে এতটাই স্ট্রেঞ্জার ছিল, আগন্তুক ছিল কাদের কাছে, টু the stars, তারাদের কাছে, as were his innocent customers, যেমনটা সে তার ওই ইনোসেন্ট কাস্টমার্সদের প্রতি ছিল। বলছে yet he said things which pleased and astonished everyone, তবুও সে অন্যান্যদেরকে এমন কিছু বলতো যেটা অন্যদেরকে খুশি করতো আর অবাক করতো, প্রত্যেকে অ্যাস্টনাইজড করতো। প্লিজড মানে খুশি করা, অ্যাস্টনাইজড আশ্চর্য করা বা অবাক করা। That was more a matter of study, সেটা পড়াশোনার বিষয় থেকেও বেশি কিছু, আর প্র্যাকটিস, অভ্যাস, শ্রিউড গেস ওয়ার্ক, এবং সেটা তীক্ষ্ণ আন্দাজ ক্ষমতার একটা বিষয় ছিল। তাহলে কি বলছে, শ্রিউড মানে লিখে রাখো যে তীক্ষ্ণ বা চালাকি, এরকম ধূর্ত, গেস ওয়ার্ক মানে আন্দাজ ক্ষমতা বলতে পারো। তাহলে that was more a matter of study, বলছে এটা পড়াশোনা, অভ্যাস আর তীক্ষ্ণ আন্দাজ ক্ষমতার থেকেও বেশি কিছু ছিল। অল the same, একইভাবে, it was as much an honest man's labour as any other, বলছে এটি অন্য যে কোনো সৎ মানুষের পরিশ্রমের মতোই। হ্যাঁ, বলছে তার সত্ত্বেও কী হতো, এটি অন্যান্য, বলছে as much as an honest man's labour, একজন সৎ মানুষের পরিশ্রমের মতো অন্যান্য। তো and he deserved the wages he carried home at the end of the day, দিনের শেষে যে পারিশ্রমিক সে ঘরে নিয়ে যেত সেটিরও সে যোগ্য দাবিদার ছিল বলা যেতে পারে। অ্যান্ড he deserve, deserve মানে কি, সে প্রত্যাশা করতো, the wages পারিশ্রমিক, হি ক্যারিড যেটা সে নিয়ে যেত, হোম বাড়িতে, at the end of the day দিনের শেষে। তাহলে দিনের শেষে যে পারিশ্রমিকটা সে বাড়ি নিয়ে যেত সেটারও সে যোগ্য দাবিদার ছিল বা সেটারও সে প্রত্যাশা করতো। He had left his village without any previous thought or plan, সে তার গ্রামটা ছেড়েছিল কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়াই। If he had continued there, যদি সে সেখানে থাকতো, he would have carried on the work of his forefathers, তাহলে সে কী করতো, মানে ক্যারিড চালিয়ে যেত, the work কাজটা কিসের, অফ his four fathers তার পূর্বপুরুষদের। ফোর শব্দটা থাকা মানেই পূর্ব, এটা অর্থে বোঝায়, ঠিক আছে। ফোর নুন মানে দুপুরের আগের সময়, ফোর নুন, তো ফোর ফাদার্স মানে হচ্ছে বাবার পূর্বপুরুষ। নেমলি মানে যেটা কাজগুলো কী কী করতে হতো সেগুলো দেখে নাও। টিলিং the land, জমিতে লাঙল দিতে হতো, লিভিং বাস করতে হতো, ম্যারিং বিয়ে করতে হতো, and ripening in his cornfield and ancestral home, এবং বৃদ্ধ হতে হতো। রাইপেনিং মানে এখানে বৃদ্ধ হওয়ার কথা বলেছে, রাইপ মানে হচ্ছে ফল পাকা, কোনো কিছু ফসল পাকা বলা হয়, কিন্তু রাইপেনিং মানে এখানে বৃদ্ধ হওয়ার কথা বলা হয়েছে। ইন his cornfield তার ভুট্টা খেতে, এবং অ্যানসেস্ট্রাল হোম পূর্বপুরুষের ভিটেতে। But that was not to be, কিন্তু সেটা হওয়ার ছিল না।
দেখো, he had to leave home without telling anyone, তাকে বাড়ি ছাড়তে হয়েছিল কাউকে কোনো কিছু না জানিয়ে। And he could not rest till he left it behind a couple of hundred miles, এবং সে কী করতে পারেনি, he could not rest, সে বিশ্রাম করতে পারেনি বা বিরাম নিতে পারেনি, till he left it behind, যতক্ষণ না পর্যন্ত সে এটাকে প্রায় 200 মাইল পিছনে ফেলে এসেছে। কাপল অফ হান্ড্রেড মাইলস শব্দটার মানে হচ্ছে 200 মাইল। কাপল মানে কি? এক জোড়া। তাহলে জোড়া মানে কি? হান্ড্রেডের জোড়া মানেই 200, ঠিক আছে? কাপল অফ হান্ড্রেড মানে 200-র কথা বলা হয়েছে। এখানে কিন্তু নাম্বার খুব ইম্পর্টেন্ট, পুরো প্যাসেজে অনেকগুলো নাম্বারের কিন্তু এখানে ব্যাপার রয়েছে। এই যে নিউমেরিক্যাল যে ব্যাপারগুলো সেটা কিন্তু এমসিকিউর মধ্যে আসতে পারে। কত মাইলস, এই যে কাপল অফ হান্ড্রেড মাইলস, এটা কিন্তু কোনো জায়গাতে এমসিকিউতে 200 মাইলসও দেওয়া থাকতে পারে। তো এটা কিন্তু তোমাদেরকে তখন 200 মাইলস মাথায় রাখতে হবে, যে কতটা বাড়ি থেকে কতটা দূরে এসে সে বিশ্রাম নিয়েছিল বা কতটা দূরে এসে সে নতুন বসতি স্থাপন করেছিল, সেটা হচ্ছে 200 মাইল দূরে। টু এ ভিলেজার, একটা গ্রামবাসীর কাছে it is a great deal as if an ocean flowed between, যেন একটা মহাসমুদ্র মাঝখান দিয়ে বয়ে গেছে, ঠিক আছে? তো একজন গ্রামের মানুষকে যদি তার ভিটে মাটি ছেড়ে, তার যে পূর্বপুরুষদের বাসস্থান ছেড়ে অনেক দূরে আসতে হয়, তাহলে যেন মনে হয় মাঝখানে একটা মহাসমুদ্র সেখান দিয়ে বয়ে গেছে। আর তার থেকে কি, এ তো খুব কাছাকাছি ছিল না, এ প্রায় 200 মাইল দূরে ছিল, যেন মাঝখানে একটা বিরাট মহাসমুদ্র বয়ে গেছে। এটা এখানে বলেছে, একটা মেটাফোরের মতো ইউজ হয়েছে। He had a working analysis of mankind's trouble, তো সে কি করতো, একটা ওয়ার্কিং অ্যানালাইসিস দিত। ওয়ার্কিং অ্যানালাইসিস মানে একটা চলতি বিশ্লেষণ, ঠিক আছে? ওয়ার্কিং মানে কাজ চালানোর মতো, অ্যানালাইসিস মানে বিশ্লেষণ করতো কি না অফ ম্যানকাইন্ডস ট্রাবলস, মানব জাতির সমস্যা। বিবাহ, প্রতিটা মানুষের জীবনে প্রায় বিবাহ সম্পর্কিত অর্থ এবং যে কি বলবো সম্পর্কের জট, এগুলো নিয়ে প্রত্যেকের জীবনে একটা সমস্যা থাকে। সেটাই বলেছে যে বিবাহ, আর্থিক এবং tangles of human ties. Tangles মানে জট, হিউম্যান টাইজ মানে বন্ধন, টাই, টাই মানে তো আমরা জানি, তাই তো? আমরা টাই পরি অনেকে, গোলা বন্ধনী। তো ট্যাঙ্গেলস অফ হিউম্যান টাইজ মানে মানব জাতির যে বন্ধন তার জট, এইগুলো ছিল একটা সবারই সমস্যা। এখনো পর্যন্ত যতজন আমরা মানুষ দেখে থাকি প্রত্যেকেরই তো এইগুলো নিয়ে সমস্যা থেকে থাকে। আমরা জ্যোতিষীর কাছে যাই, তারা আমাদেরকে একটা সমাধান বলে। আমরা যে সমস্যাগুলো নিয়ে যাই তার অনেকই সমস্যার সমাধানগুলো বলে থাকে। দেখবে সবারই ক্ষেত্রে এই সমস্যাগুলো কমন। তো এই যে জ্যোতিষী আমরা দেখতে পাচ্ছি, এই জ্যোতিষীর কিন্তু একটা হিউম্যান সাইকোলজি নিয়ে ভালো অভিজ্ঞতা ছিল, যে জন্যে এ কিন্তু সুন্দরভাবে সেগুলোকে অ্যানালাইসিস করে একটা চলতি বিশ্লেষণ দিতে পারত। লং প্র্যাকটিস, তার কারণটা কী ছিল? দীর্ঘ অভ্যাস। হ্যাড শার্পেন্ড his perception, দীর্ঘ অভ্যাস সেটাকে আরও তীক্ষ্ণ করেছিল তার পারসেপশনটাকে। পারসেপশন মানে লিখে রাখো, পারসেপশন মানে হচ্ছে চিন্তার ক্ষমতা, চিন্তা শক্তি। তাহলে তার চিন্তা শক্তিকে আরও তীক্ষ্ণ করেছিল দীর্ঘ অভ্যাস। Within 5 minutes he understood what was wrong. 5 মিনিটের মধ্যে সে বুঝতে পারত সমস্যাটা কী বা কোথায় সমস্যা রয়েছে, what was wrong. He charged 3 paise per question. সে 3 পয়সা প্রতিটা কোশ্চেনের জন্য ধার্য করতো। Never opened his mouth till the other had spoken for at least 10 minutes. এবং নেভার ওপেন্ড, কখনো খুলতো না, his mouth, তার মুখ, till the other had spoken, যতক্ষণ না অপর ব্যক্তি বলে যেত 10 মিনিট পর্যন্ত। Which provided him enough stuff for a dozen answers and advices. Which provided, provided মানে যোগান দিত, যেটা তাকে যোগান দিত যথেষ্ট স্টাফ মানে রসদ, এনাফ স্টাফ যথেষ্ট রসদ, ফর এ ডজন অ্যান্সার্স প্রায় এক ডজনের মতো উত্তর এবং পরামর্শ। তাহলে তার সামনে থাকা ব্যক্তি যখন এক নাগাড়ে 10 মিনিটের মতো কিছু বলে যেত, তখন সেখান থেকেই কিন্তু আমাদের অ্যাস্ট্রোলজার তার উপদেশ এবং উত্তর দেওয়ার মতো রসদটা পেয়ে যেত। When he told the person, যখন সে সেই ব্যক্তিটাকে বলতো, বিফোর হিম, তার সামনে, গেজিং অ্যাট his পাম, তার হাতের তালুর দিকে তাকিয়ে, in many ways you are not getting the result of your efforts, বিভিন্নভাবে তুমি তোমার পরিশ্রমের ফল পাচ্ছ না। এটা আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই তো এক কথাটাই ধার্য, তাই না? যে আমরা প্রত্যেকেই পরিশ্রম করি কিন্তু পরিশ্রমের ফল ঠিকঠাক পাই না। তো এই কথাটা সবারই ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। সেটাই দেখো এখানেও অ্যাপ্লাই করেছে আমাদের astrologer. In many ways you are not getting the results of your efforts. 9 out of 10 were disposed to agree with him. 10 জনের মধ্যে 9 জন এটাতে সম্মত না হয়ে থাকতো না। ডিসপোজড, ডিসপোজড মানে লিখে রেখো যে কোনো কিছুর ইচ্ছা প্রকাশ করে এমন, মানে এখানে ওই সম্মত হওয়ার ইচ্ছা প্রকাশ করছে, তো সম্মত না হয়ে থাকতে পারতো না, কথাটা ঘুরিয়ে বলেছেন লেখক। অর হি কোশ্চেন্ড, অথবা সে প্রশ্ন করতো, is there any woman in your family, আপনার পরিবারে কি এমন কোনো মহিলা রয়েছে, maybe even a distant relative, হতে পারে দূরের কোনো আত্মীয়, who is not well disposed towards you, যিনি আপনাদের ভালো চোখে দেখেন না। Or he gave an analysis of character, অথবা সে চারিত্রিক বিশ্লেষণ দিত। কিভাবে দেখো কোটেশনের মধ্যে বলছে, most of your troubles are due to your nature, বেশিরভাগ সমস্যা আপনার জীবনের সেটা আপনার প্রকৃতির কারণে। How can you be otherwise with Saturn where he is, how can you be otherwise, তুমি আর কেমনই বা হবে বা আপনি আর কেমনই বা হবেন যেখানে শনির অবস্থানটা রয়েছে। তাহলে শনির অবস্থানের কারণে আপনি আর কেমনই বা হবেন। এখানে দেখো অ্যাস্ট্রোলজার এবার কিন্তু একটা প্ল্যানেট স্যাটার্নের উল্লেখ করেছে। অ্যাস্ট্রোলজিতে আমরা জানি যে বিভিন্ন ধরনের প্ল্যানেটের একটা ব্যাপার রয়েছে, তো এখানেও কিন্তু স্যাটার্নের কথাটা উল্লেখ করেছে জ্যোতিষী বিশ্বাসযোগ্যতা অর্জন করার জন্য তার ক্লায়েন্টসের। You have an impetuous nature, তোমার রয়েছে একটা চঞ্চল স্বভাব বা আপনার একটা চঞ্চল স্বভাব রয়েছে, অ্যান্ড এ রাফ এক্সটেরিয়র, এবং বাইরেটা রুক্ষ প্রকৃতির। আপনার স্বভাব চঞ্চল বা স্বভাবের দিক থেকে আপনি চঞ্চল এবং আপনার বাইরেটা রুক্ষ প্রকৃতির, এক্সটেরিয়র মানে বাইরের অংশ। This endeared him to their hearts immediately. This মানে এই ব্যাপারটা, এন্ডিয়ার্ড তাকে প্রিয় করে তুলতো, ডিয়ার, ডিয়ার হচ্ছে প্রিয় করা, তো এন্ডিয়ার্ড এসছে দেখো, এন্ডিয়ার্ড মানে প্রিয় করে তুলতো তাকে, টু their hertz, তাদের একদম মনের কাছে, ঠিক আছে, বা তাদের মনে তাকে প্রিয় পাত্র করে তুলতো, ইমিডিয়েট, তৎক্ষণাৎ। এই ব্যাপারটা তাকে অর্থাৎ জ্যোতিষীকে তাদের মনের কাছে প্রিয় পাত্র করে তুলতো। For even the mildest of us, এমনকি আমাদের মধ্যে সবথেকে নম্র লোকও, মাইল্ডেস্ট, মাইল্ডেস্ট মানে নম্র, এমনকি আমাদের মধ্যে সবথেকে নম্র মানুষও লাভস টু থিঙ্ক, এটা ভাবতে ভালোবাসে, that he has a forbidding exterior, যে তার বাইরে একটা কি রয়েছে, কঠিন আবরণ রয়েছে, ফরবিডিং এক্সটেরিয়র বা বাইরে একটা আপত্তিকর বাহ্যিক রূপ রয়েছে বা নিষিদ্ধ, ফরবিডিং মানে নিষিদ্ধ বা আপত্তিকর, হ্যাঁ, লিখে রাখতে পারো। তো এই পর্যন্ত আমরা পড়লাম আজকে। এই পর্যন্ত পড়ে বুঝলাম যে আমাদের অ্যাস্ট্রোলজার সে অ্যাস্ট্রোলজি সম্পর্কে যত বেশি তার জ্ঞান থাকুক কি না থাকুক, কিন্তু তার হিউম্যান সাইকোলজি সম্পর্কে যথেষ্ট ভালো একটা জ্ঞান রয়েছে, তার তীক্ষ্ণ বুদ্ধি রয়েছে, হ্যাঁ, এবং তার বিচক্ষণতা, সেই বিচক্ষণতার মধ্যে দিয়ে কিন্তু সে তার যে দীর্ঘ অভ্যাস, এই যে এত দিন ধরে, দীর্ঘদিন ধরে যে সে অ্যাস্ট্রোলজি নিয়ে মানুষকে বোকা বানাচ্ছে, সেটা বানাতে বানাতে এখন তার এটা একটা সুন্দর জায়গায় এসে গেছে। এখন সে সুন্দরভাবে মানুষকে বোঝাতে পারে। এবং জ্যোতিষী এত সুন্দরভাবে উত্তরগুলো দিয়েছে, দেখো, যে সে স্বাভাবিকভাবেই মানুষের কাছে একজন প্রিয় পাত্র হয়ে উঠছে, মানুষের মন জিতে নিচ্ছে। আজকে এই পর্যন্ত আমরা পড়লাম। যদি কারো বুঝতে অসুবিধা থাকে কমেন্ট করে জানাবে।